আলাইকুম, Jania Village blog আপনাদের সবাইকে স্বাগতম। তো হাজির হয়ে গেছে আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকে হলো আমাদের পবিত্র শবে বরাত। সবাইকে শবে বরাতের শুভেচ্ছা। তো আজকে এই পবিত্র শবে বরাতের দিন তো মানুষ অনেক কিছু রান্না করে, হালুয়া, রুটি, বরফি। আর আমরা বিকালের দিকে হয়তো হালুয়া, রুটি এগুলা করব, আর দুপুরে রান্না করব আজকে খিচুড়ি। সবার খিচুড়ি খেতে ইচ্ছে করছে। তো আমি গ্রাম অঞ্চলে কিভাবে খিচুড়ি রান্না করি, খুবই সহজভাবে রান্না করি, সিম্পলভাবে কিভাবে খিচুড়ি রান্না হয় সেই ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করব। আর যদি আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যায়। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ধন্যবাদ। আর সবাইকে আবারও শবে বরাতের শুভেচ্ছা। আর কে কি এই শবে বরাতের দিনে কে কি রান্না করছেন আমাকে জানাবেন। পাতিলটা বসিয়ে দিলাম, পাতিলে সব কিছু রান্না হয়ে যাবে একই পাতিলে।
এই তো
তেল দিয়ে দিচ্ছি। কই ভাবি আর লগে রান্না করবে লাই বলি। হুম, যাবারও খাবাইদের মজা হয়েছে না? যাবা মজা হয়েছে তো? কি খাবাইদের দেখো দেখো।
এই এই
তুমি কি আমারগুলো খেয়ে ফেলবা?
এই তোমাকে খাওয়াই দি, ধরো।
মসজিদে হুম, একটু পাওয়া দেখছেন যাবা আন্ডা আরো সুমাদের।
শেষ করো নাই,
হুম, মজা হয়েছে। আর খেতাম না ভাবি, বহুত খাই লেছি। রান্না করতে করতে মানুষের ভুক লাগে যায় না, এলে খাবাইদের। হুম,
ধরো।
খাবাই দেন জোহানের এক নেওয়ালা খাবাই দেন। দিছি তো পাতিলের মধ্যে তেল দিয়ে দিয়ে এ তেলের মধ্যে আমি কুচি করা মুরগির মাংসগুলো ভাজি করব। আমি পোলাও খাইছি যে ওগুলা মুছে দিচ্ছে, মুখে মুখে লেগে গেছে এই কারণে। তোমারগুলা কে মুছবে আম্মু? এরকম একটা ভাইজি কার কার আছে আমাদের জানাবেন কমেন্ট করে। বল পড়ি যা সুমা দিতে দিতে এত যে সুমাদের দেখেন চলে গেছে। একটা পাতিলের মধ্যে আমি সব কিছু করব, ভাজি, তারপর মশলা কষানো, তারপরে পোলাও রান্না, খিচুড়ি রান্না, সব কিছু একটা পাতিলের মধ্যে। তো আশা তো আপনারা যদি ভিডিওটি যদি না দেখেন তাহলে বুঝবেন না, পুরো ভিডিও আপনাদেরকে দেখতে হবে আমি কিভাবে করি। কষ্ট কম, ঝামেলা কম এবং পাতিলের ঝামেলা কম। এত দুইটা তিনটা লাগবে না পাতিল। নিজেও খা, আরেকটু খাওয়াই দাও, হয় না?
দাদাকে দিবা না কেন? এ এটা হচ্ছে ব্রয়লার মুরগি, একদম কুচি কুচি করে ফেলছি। এগুলোর মধ্যে মরিচ দিছি, হলুদ দিছি আর লবণ দিছি, মেখে ফেলছি। তেলে দিয়ে একটু ভাজি করব। ভাজি করলে মানে যখন খিচুড়িটা রান্না করব তখন যে মাংসগুলা ছিঁড়ে যাবে না, শক্ত থাকবে। একদম শক্ত না, আবার একদম নরমও না, মিডিয়াম। দেখেন ওই যে মাই মশলা দিছি। আপনারা ভাববেন যে এটার মধ্যে মুরগির মাংসগুলা ভাজি করলে লেগে যাবে, আসলে লাগবে না। আপনি তেলগুলাকে একদম গরম করে ফেলবেন, ধোঁয়া ধোঁয়া গরম করে ফেলবেন, তাহলে আর লাগবে না। ঠিক আছে, আমি যেভাবে করি ওইভাবেই করবেন। যে খিচুড়িগুলো রান্না হয় এগুলাতে অতিরিক্ত মশলা দেওয়া হয়। এই মশলার কারণে মানুষ কয়েকবার খেলে এমতো এগুলো আর খেতে ইচ্ছে করে না। আর আমাদের গ্রাম অঞ্চলে আমরা যেভাবে রান্না করি ওইভাবে রান্না করলে আপনি বারবার খেলেও আরেকবার খেতে মন চাইবে। তেলগুলো একদম ধোঁয়া উঠানো গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আপনি যদি মুরগির মাংসগুলো ভেজে নেন তাহলে একদম পাতিলের গায়ে লাগবে না। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দেখছেন, লেগে যাবে না, লাগছে। দেখেন আপনারা, এই যে এই যে দেখেন একদমই গায়ে গায়ে লাগেনি, পাতিলের মধ্যে একটুও লাগেনি। দেখেন, এ দেখছেন, আপনাদেরকে বলছি না, যে কোনো কড়াই বা যে কোনো পাতিল আপনি একদম গরম করে ফেলবেন তেলটাকে, একদম ধোঁয়াটানো গরম। আপনি যত কিছুই রান্না করুক না কেন ওই পাতিলের মধ্যে আপনি মাছ মাংস সব কিছু ভাজতে পারবেন এইভাবে যদি গরম করেন তেলকে। এই যে দেখছেন, আপনাকে বলছি না, এই যে একদমই লাগে নাই। এই তো এগুলো আমি বেশি ভাজবো না, একটু সামান্য শক্ত করব। আবার বেশি শক্ত করলে খিচুড়িগুলো মজা হয় না। তো ভাবি ফলা চালগুলো মাপতেছে, কম হয়েছে। এই যে মাংসগুলো আমি আর একটু পরে উঠিয়ে নিব, তারপর আবার এই পাতিলের মধ্যে আমি মশলা কষাবো। তো মাংসগুলো উঠিয়ে নিচ্ছি আমি। বেশি আমি ভাজি নাই, হালকা ভেজেছি। এই যে দেখেন, বেশি ভাজলে ওই খিচুড়িগুলা মজা হয় না। খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে নিচ্ছি দারচিনি, লং এলাচি, তারা মশলা, তারপরে নিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন বাটা, তারপরে ধনে পাতা, কাঁচামরিচ, এগুলাই মশলা সিম্পল। তারপরে এখানে আছে আদা বাটা, মসুর ডাল। আর ভাবি এখানে তিন পট পলা চাল ধুয়ে রেখেছে। স্পেশালভাবে একটা মশলা দিচ্ছি, এটা হলো বিরিয়ানি মশলা, বাজারে পাওয়া যায়। এটা দিব, এটা দিলে স্বাদটা একটু ভালো হয় এবং ফ্লেভারটাও ভালো হয়। সব মশলা আমি এই তেলের মধ্যে দিয়ে দিব।
টমেটো কুচি, রসুন বাটা, কাঁচামরিচ, আদা বাটা একসাথে নেড়ে নিব। এইভাবে খিচুড়িটা রান্না করলে অনেক মজা, সব এক পাতিলে। আমার কাছে রান্নাবান্নাটা অনেক ভালো লাগে। আমি সব ধরনের রান্না মোটামুটি পারি। আসলে রান্না এখন মানুষের জন্য একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়ে গেছে। রান্না জানে না এমন কোনো মানুষ নাই, আর যারা জানে না তারা হলো দুর্ভাগা। দুর্ভাগা এই কারণে বলছি, ধরেন ওনার একটা জিনিস খেতে ইচ্ছে করছে, তো জিনিসটা যদি নিজ হাতে করে খাওয়া যায়, হুটহাট করে করে খাওয়া যায়। এই যে উনি পারলো না, অন্যকে বললো যে এটা বানিয়ে দাও, উনি যদি সময় না পায় তাহলে জিনিসটা উনি কিভাবে খাবে? তো অতএব রান্নাটা শেখাটা অনেক জরুরি। এখানে আলাদাভাবে টমেটো পেস্ট করে নিছে আমার ভাবি, ওটাও দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার কারণটা হলো টমেটো কেচাপ তো নাই, এই কারণে এটা দেয়া। এই টমেটোটা আরও ফ্লেভারটা বাড়িয়ে দেয়। তো এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। লাকড়ির চুলার রান্না আর গ্যাসের চুলার রান্না এটা অনেক অনেক তফাৎ। লাকড়ির চুলার রান্নাটা অনেক মজা হয়। আপনারা খাইছেন কিনা জানি না, যারা ঢাকাতে থাকে তারা তো লাকড়ির চুলা পায় না। চকলেট আনছে, ও যেটা খাবে আমার জন্য আনবে, ফিফটি ফিফটি, ঠিক আছে যাবা? আবার একটা আপ্পি দিচ্ছে, যখনই খাওয়াতে আসবে তখন আপ্পি দিতেই হবে ওকে। বন্ধুদেরকে দিবা না আপ্পি? আমার মুখে লাগে নাই, লাগে নাই। রাঁধুনি মশলাটা দিয়ে দিলাম, সবটা না একটু দিছি, সবটাই দিয়ে দিই। সামান্য একটু মরিচের গুঁড়া, যারা ঝাল খায় তারা একটু বেশি দিবেন, আমরা ঝাল খেতে পারি না তাই একটু কম দিছি, কারণ কাঁচা মরিচ অনেকগুলো দিয়ে দিছি। সামান্য হলুদের গুঁড়া, যাবা আমার জন্য আরো একটা চকলেট আনছে, ওটাও মুখে দিয়ে দিছে। বা আমার মুখে দুইটা চকলেট একসাথে দিছে, হুম একটা পড়ে গেছে, ওটা আবার খাচ্ছি। এই যে একটা গালে একটা হাতে। জিরা গুঁড়া দিচ্ছি, এই মসুর ডালটাও এখন দিয়ে দিচ্ছি। মুখের মধ্যে একসাথে দুটা, একটা আগে দিয়ে গেছে, এখন আরো একটা দিয়ে গেছে। এই দেখো, এখন চকলেট খাবো না মশলাটা কষানো হয়েছে কিনা এটা দেখলে এখন বোঝা যাবে না। চালগুলো দিয়ে ফেলছি, দিয়ে একটু নাড়াচাড়া করবো।
এখানে তিন ফট চাউল দিছি আমি, আর তিন ফট চাউল দিলে আপনাকে ছয় ফট পানি দিতে হবে। আমি পানিগুলো আগে মেপে রাখছি, আমি মেপে রাখা পানিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। জানি না আমার খিচুড়ি রান্নাটা আপনাদের কাছে ভালো লাগছে কিনা। ঢাকনা দিয়ে দিছি। উমা কি রে,
সিগারেট খামু।
সিগারেট তুমি চিনো?
সিগারেট খাবে, সিগারেট।
আর যা কইছে কি খাবা,
সিগারেট কেমনে খায়?
কি খাবা?
সিগারেট গিরি খায়, গিরি।
হ্যাঁ
সিগারেট কেমনে খায়?
সিগারেট, কেউ সিগারেট রাখাল, কেউ সিগারেট রাখাল। কলার চালের পানিগুলো ফুটছে, এই যে দেখেন। আমি কমিয়ে দিব, কারণ অতিরিক্ত জালে নিচে নিচের সাইডটা পুড়ে যায়, এই কারণে জালটা উঠিয়ে নিচ্ছি। আগুনটা একটু কমিয়ে দিব আর কি, কমিয়ে দিছি। এখন আস্তে আস্তে খিচুড়িগুলো হবে এই আগুনের মধ্যে। একটু ঘন ঘন নাড়তে হবে। মরিচগুলো দিয়ে দিচ্ছি, নাড়াই দিলাম। আমার খিচুড়ি হয়ে গেছে। তো এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ আধা পনেরো বিশ মিনিটের মধ্যে নামিয়ে রাখবো নিচে। ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। আর গরম গরম খিচুড়ি দেখেন অনেক টেস্টি হয়েছে, ফ্লেভারটাও দারুণ। হুম খিচুড়ি খান তাইলে।
আরে করতে ভিডিও রাখে সাইড করে।
ও তুই তো খাইলেছ তাকে।
হ্যাঁ হ্যাঁ, আরে
কিছু হয়েছে আব্বু? হ্যাঁ
আমি সাইড গেল হইছি, ওয়াদ হইছি,
হ্যাঁ হ্যাঁ আগে খাইলেছে।
ওয়াদ হইছি।
অঙ্গা ভিডিওতে দেখা পেলাম বলি কদ্দুর খান আগে ভাই খাই পড়েছে।
হ্যাঁ, আমরা জেনিয়া চ্যানেল গার একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন, ঠিক আছে।
হুম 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 মাংস বেশি হয়েছে কিন্তু এগুলোতে, যেই মাংস হয়েছে।
হুম, খাইতেছি আমরা, দেখতেছ দেখতেছে জনগণ।
হুম আব্বুরা কন হাঁকে দিয়ে খাইলেছে। বসে গেলাম, অনেক মজা, সেই হয়েছে সেই। আপনারা তো না খেলে বুঝতে পারবেন না। হুম, কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে খিচুড়িটা কিরকম হয়েছে।
বাবা তুমি দাদু কাছে যাবা, তুমি দাদু কাছে যাবা, দাদা থাক, বাবা থাক। হুম, ভাত খাতে তুমি ভাত খাবা, তুমি বিরিয়ানি খাবা, তুমি ওই এই ভাত খাবা, তুমি চকাতে কিছু খাই।
ছোট দাদু কেমন আছে জিজ্ঞেস করো।
ছোট দাদু কেমন আছে জিজ্ঞেস করো।
হ্যাঁ দাদু ভালো আছে।
ছোট দাদা বাদু আছে,
হ্যাঁ দাদু দাদু তো রোজা রাখছি,
দাদু রোজা রাখছে,
হ্যাঁ।
দাদু রোজা রাখছি তো।
কথা বলো।
তাই দাদা আছো,
দাদার কি অবস্থা?
দাদা ফচা।
দাদা হসানে।
হ্যাঁ
আচ্ছা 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 দাদু তোমার আনবো।
আচ্ছা, দাদা দন্ন নিয়ে আসিও না,
হ্যাঁ হ্যাঁ তো মানে একই।
তোমার জন্য।